দিনটি ছিল রবিবার, আঠেরোই আগস্ট। বেরিয়ে পড়লাম আমাদের একটি নতুন গন্তব্যে, শ্রী শ্রী মা জহুরা কালী মন্দিরের উদ্দেশ্যে, যা রানাঘাটে অবস্থিত। Dur Digonto ইউটিউব চ্যানেলে যারা নতুন এবং এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের উদ্দেশ্যে আমার অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। এবার আসি ভ্রমণ কাহিনীতে। সেদিন সকাল ছটা তেতাল্লিশের রানাঘাট লোকাল ধরে প্রথমে রানাঘাট পৌঁছাই, সময় আটটা দশ। কিন্তু প্রবল বৃষ্টির জন্য স্টেশনেই আমরা বেশ খানিকটা সময় কাটাই। বৃষ্টি কমে গেলে একটি টোটো করে উঠে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে, যা ভাড়া পড়েছিল জনপ্রতি পনেরো টাকা। জহুরা মা খুবই জাগ্রত, দূর দূর থেকে ভক্তরা আসে মনস্কামনা পূরণের উদ্দেশ্যে এবং মায়ের পুজো দিলে তাদের মনস্কামনা পূরণ হয়। শোনা যায় যে মায়ের স্বপ্নাদেশ পেয়ে স্বর্গীয় শ্রী যুগল কিশোর নন্দী তেরোশো তিয়াত্তর সালে মন্দিরটি নির্মাণ করেন। মায়ের মন্দিরের সাথে সাথে গ্রহরাজ আর শিব মন্দিরও আছে। প্রতিদিন সকাল সাতটা থেকে দুপুর একটা অবধি এবং বিকেল পাঁচটা থেকে রাত্রি আটটা অবধি মন্দির খোলা থাকে।
আমাদের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আপনারা নিজেদের মতামত কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। আমাদের পরবর্তী নতুন ভিডিও খুব শীঘ্রই আসতে চলেছে। আজকের মতো আমাদের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।